আলুর দাম নিয়ে নাজেহাল বঙ্গবাসী। মূল্যবৃদ্ধি রুখতে রাজ্য থেকে আলু রফতানি নিষিদ্ধ করেছে রাজ্য সরকার। তা সত্ত্বেও আলুর দাম কমার কোনো লক্ষণ নেই। তবে এই নিয়ে আশার বাণী শোনালেন কৃষিমন্ত্রী বেচারাম মান্না। তিনি বলেন, এখনও ৪৫ দিনের আলু মজুত রয়েছে। এর মধ্যে জানুয়ারি মাসে এসে যাবে নতুন আলু।
রাজ্যের যে আলু মজুদ রয়েছে 6,02,000 মেট্রিক টন, যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের 15 দিন আলু চাষ পিছিয়ে গেছে, আমরা নতুন আলু পেতে জানুয়ারি মাসের 10 থেকে 15 তারিখ লাগবে। আমাদের রাজ্যে প্রতিদিন খরচ 18,000 মেট্রিক টন এবং ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে, এই ডিসেম্বর মাস বা জানুয়ারির এক সপ্তাহ দু সপ্তাহ এখানে খরচ হয় রাজ্যে প্রতিদিন এই ডিসেম্বর মাসে 15,000 মেট্রিক টন। স্বাভাবিক কারণে আমাদের এই পুরনো আলু আমাদের 40 থেকে 45 দিন চালাতে হবে। সেজন্য যাতে আলু আমাদের রাজ্যের মানুষের যাতে প্রয়োজন মেটে, সেজন্যই আমরা অন্যত্র আলু এখন কোনো পাঠানো যাবে না।
এদিকে তিস্তাপাড়ে জোর কদমে চলছে আলু উৎপাদনের কাজ। ইতিমধ্যেই আলু গাছে সার ও সেলোর জল দেওয়া হচ্ছে। এবার আলু ও লঙ্কার উৎপাদনের পরিমাণ বেশি হবে বলেই জানা গেছে।
এখন কিসের চাষ হচ্ছে মূলত আপনাদের? জল সেচ দিচ্ছেন?
লঙ্কা, আলু।
লঙ্কা, আলু।
হুম।
আচ্ছা, মানে এই যে জল দেওয়ার কারণ কি এখন?
রস শুকাই গেছে, এর জন্য জল দেওয়া হচ্ছে।
আচ্ছা, এমন কেমন হয়েছে পরিমাণটা?
হ্যাঁ,
পরিমাণ কেমন হচ্ছে, মানে গাছের গ্রোথ?
গ্রোথ তো দেখতেই পাচ্ছেন, বড় হবে তোমার লঙ্কার হিসেবে ফলনটা।
এখন আলু আর লঙ্কা?
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি কোন পর্যায়ে রয়েছে?
এখন মিডিয়াম পর্যায়ে আছে আলু।
আচ্ছা।
ফসল চাষের কাজ জোর কদমে চলছে জলপাইগুড়িতে। নতুন আলু বাজারে উঠলে দাম কমবে বলেই আশাবাদী সাধারণ মানুষ। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, onkar bangla।